ইমাম সাহেব সালাম ফেরানোর পর তার সাথে দুহাত তুলে মোনাজাত করব নাকি তাজবিত তাহলিল করব সালাতের শেষে নামাজের শেষে ইমাম সাহেব যখন সালাম ফেরায় ফেলবেন সর্বপ্রথম যে কাজ সেটা কি এক বরণে আসছে আল্লাহ আকবর বলবেন এরপর তিনবার ইস্তেখ ফার করবেন আস্তাব ফেরুল্লাহ আসতাব অন্য বরণে আসছে শুধু ইতেখ বলবেন সালাম শেষ ইমাম সাহেবের প্রথম কাজ আস্তাব ফেরুল্লাহ আসতাফ ফেরুল্লাহ আস্তান ফেরুল্হ এরপরে পড়বেন আল্লাহ মাহ আন্তসালাম ওমিঙ্কাসাল তাবা ওর ও তাইল জালা আলী ওয়াকরব এরপর আপনাকে আল্লাহ তাওফিক দিলে আপনি আরও বিভিন্ন দোয়া আছে সেগুলো পড়বেন সুরা এখলাস একবার পড়বেন সুরে ফালাক একবার পড়বেন সুরা নাস একবার পড়বেন আয়াতল কুরশি একবার পড়বেন আল্লাহ হলে আয়াল আল্লাহ আইয়ুল কাইয়ুম إيبرد وابورمن لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير أبنى لا إله إلا الله وحده لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله مخلصين له الدين ولو كره الكافرون لا إله إلا الله ولا نعبد إلا إياه له النعمة وله الفضل وله الثناء الحسن

এগুলো বেশি বেশি করে পড়বেন এই যে দোয়াগুলোর কথা আমি বললাম এগুলো সবগুলো মুখস্থ যাদের আছে একটু হাত তুলেন তো বুঝে হাত তুলছেন আমি যদি এখন জিজ্ঞেস করে বলতে পারবেন এই সবগুলো মুখস্থ আছে মার্শাল এ সবগুলো মুখস্থ আলো মানুষ হাত উঠছে মাত্র আট দশটা এতগুলো মানুষের মধ্যে তাইলে বোঝা গেল পাঁচ নামাজের পর আমাদের নবীজি সাল্লা সাল্লাম সালাম ফেরানোর পর যে দোয়াগুলো জিকিরগুলো বলতেন এগুলো আমাদের সমাজের বেশিরভাগ মানুষের মুখস্থ নাই কিন্তু একটা জিনিস আমরা সবাই জানি সেটা কি রেডিমেড মোনাজাত যে হুজুর এত দোয়া দূরত বুঝি না আপনারে বেতন দিয়ে রাখছি না আপনি দেন তুলে তো হুজুর ওইটা আল্লাহ আমিন দিয়ে দেয় ভাইরা আমার পাঁচ সত্য নামাজের পর নবী করিম সাল্লাম সাহাবিদের নিয়ে এভাবে সবাইকে নিয়ে সম্মিলিত এভাবে ট্রাডিশনাল এবং রেডিমেড মুনাজাত করতেন না তিনি করতেন দোয়াদুত গুলো পড়তেন সাহাবেকরাম সেগুলো করতেন বহু হাদিস সে বিষয়ে বর্ণিত আছে আর যেটা আমাদের সমাজে প্রচলিত আছে ওরকম একটা হাদিসে পাওয়া যায় না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পর সাহাবীদের এইভাবে করতেন যদি দুই চারবারও করতেন শত শত হাদিসে বর্ণনা আসতো কারণ সাহাবীরা সবাই নবীজির সবকিছু বর্ণনা করতেন নামাজের পঙ্খানুপঙ্খ রুকুতে তিনি শুধু সুবহান রাব্বিল আযীম পড়েন নাই কখনো সুবহান কুদ্দুসুন রব্বুল মালায়েকাতুর রূহ পড়েছেন রুকু সিজদা কখনো কখনো তিনি দোয়া পড়েছেন সুবহানাক আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মাগফিরলি কখনো তিনি বলেছেন

আমরা সুন্না ফাউন্ডেশন থেকে ছোট্ট একটা পকেট কার্ড তৈরি করেছি মাত্র দুই টাকা দাম এটা আপনার এলাকাতে মুসল্লিদের বিতরণ করেন মানুষকে ফ্রি দেন মানুষ এটা পকেটে রেখে পড়তে পারবে সালাম ফেরানো শেষ পড়ে পড়ে মুখস্থ করে ফেরান এক সময় কার্ড লাগবে না নিজে নিজে পড়তে পারবেন পাঁচক নামাজের পরে দোয়া এবং জিকির তাসবি তাহলিল পাঠ করা এটাই হলো সুন্নাত হ্যাঁ এর পর বা এর আগে আপনার কখনো কোনোদিন নামাজের পরে দোয়া কবুল হয় আপনার মনে চাইছে আল্লাহর কাছে কিছু পেশ করবেন আপনি অবশ্যই হাত তুলেন হাত তুললে আল্লাহর কাছে চান দোয়া করেন চোখের পানি ফেলেন কোনো অসুবিধা নাই কিন্তু এই রেডিমেড জিনিস করিয়েন না যে কি চান আপনি নিজেও জানেন না 99.9% মুসলিম আমাদের দেশে পাঁচকতে নামাজের পরে ওই হুজুরের সাথে হাত তুললে আর হাত নামায় হুজুর কি বলল কি না বলল কি হইল উনি কিছুই জানে না উনি শুধু তুললো আর নামাইলো আশেপাশে কেউ না তুললে পাশ থেকে দেখবেন অনেকে গুতায় যে বসে আছেন কেন হয়তো ইমাম সাহেবের সাথে হাত তুলছে বেচারা ইমাম সাহেবের হয়তো আজকে জিনিস আল্লাহ কাছে একটু বাড়ায় দোয়া করতেছে তাও দেখবেন পাশ থেকে গুতা এই হুজুর হাত নামে ফেলছে তুমি এখনো কি করো দেখেন না আপনারা এগুলো ভাইরা আমার দোয়া হবে মনোযোগের সাথে আপনি পাঁচাত্তর নামাজের পরে আল্লাহর কাছে কিছু চাইতে চাইলে অবশ্যই আপনি দোয়া করতে পারেন একা একা আপনার মত করে আপনি আল্লাহর কাছে আল্লাহ প্রশংসা করে দুরূদ পাঠ করে নবীর প্রতি এরপর আল্লাহর কাছে মনের চাওয়াগুলো পেশ করবেন কিন্তু এর জন্য ট্র্যাডিশনাল যে রূপ আমরা দিয়েছি বা দেখতে পাচ্ছি এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ শত সালাতের পরে বা খলিফারা আশদা কেও করতেন বলে প্রমাণিত নয় 10 বছর নবীজি ইমামতি করেছেন 10 বছর এ 10 বছরে হাজার হাজার রাকাত তিনি ইমামতি করেছেন সম্ভবত হাজার ওয়াক্ত তিনি ইমামতি করেছেন চার খলিফা 30 বছরে তারা জয়মতি করেছেন এই দশ তিরিশ এই পুরো চল্লিশ বছর মিলালে প্রায় আশি হাজার ওয়াক্তের মতো নামাজ হয় কম বেশি অথচ এর ভিতরে যদি দুই দশ বারো একই কাজ করতেন এক দুইবারও করতেন বহু হাদিস বর্ণা সুন্নাত বিদায় করব। সেটা হলো পাচক সোলাতের পর তাজবিতে আলী হাদিস বর্ণিত জিকির এবং করব আল্লাহ এই বাদত করতে হবে কার পদ্ধতি অনুযায়ী নবী করিম সাল্লা পদ্ধতি অনুযায়ী